আগমন। এইরকম আমাদের আশ্চর্য লাগে না, আশ্চর্য মনে হয় না? আল্লাহর বান্দারা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। কোরআনের কথা যেখানে হয়, হাদিসের কথা যেখানে হয়, রাসূলের বাইয়াত নিয়ে, রাসূলের রিসালাত নিয়ে যেখানে আলোচনা হয়, সেই জায়গাটাকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা দ্বারা বেষ্টন করে ফেলে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটা দুটো ফেরেশতা নয়, ইভেন চারপাশে, আপনার আমার চারপাশে অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা দিয়েছে। এক ফেরেশতার উপর আরেক ফেরেশতা, আরেক ফেরেশতার উপর আরেক ফেরেশতা, সেই ফেরেশতার উপর আরেক ফেরেশতা, এমন করতে করতে আল্লাহ তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত এই জায়গাটাকে নূরের মাধ্যমে বেষ্টন করে ফেলে দিয়েছে। চিন্তা করেন, এটা আপনার আমার জন্য। আসলে আমরা ফেরেশতা দেখতে পাই না, তাই এরকম। আসলে কি ফেরেশতা দেখা যায় না, নাকি আমরা দেখতে পাচ্ছি না? কোনটা? আসলে আমরা কিন্তু নরমালি আসলে ফেরেশতা দেখা যায় না, কিন্তু না, আমরা আসলে দেখতে পাই না। যারা ফেরেশতা দেখার মতো পাওয়ার, স্পিরিচুয়াল নলেজ যেটাকে বলা হয় আধ্যাত্মিক জগতের যে জ্ঞান, এই জ্ঞানটা যাদের আছে, আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট কানেক্টেড যারা, তারা ঠিকই ফেরেশতাদেরকে দেখতে পারে। একটা এক্সাম্পল, একটু মনোযোগ সহকারে শোনেন। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে বসেছিলেন। একটা ব্যক্তি আসলো, এসে তিনি আবু বকরকে তিনি চেক করতে চাচ্ছিলেন, পরীক্ষা করতে চাচ্ছিলেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এত পাওয়ারফুল নবীর একজন প্রধান সাহাবী, সে কেমন পাওয়ারফুল। বলি সুবহানাল্লাহ। আবু বকর সম্পর্কে প্রতি জুমার খুতবায় আপনারা কিন্তু শ্রবণ করে থাকেন, শুনে থাকেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। বলি সুবহানাল্লাহ। যে আমার আপনার নবীর উম্মতের মধ্যে যত ব্যক্তি আছে, সেই ব্যক্তিদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হচ্ছে আবু বকর, দয়ালু ব্যক্তি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি সুবহানাল্লাহ। যাই হোক, একটু কন্ট্রোল করেন। একটা ছেলে হারিয়ে গেছে, বাপের নাম আবেদ আলী। ওই ছেলেটা, বাবা তোমার কান পর্যন্ত যদি কথা যায়, তাহলে তুমি যে কোনো ওয়েতে স্টেজ পর্যন্ত আসো, তাহলে পেয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা একটু কোঅপারেট করেন, একটু সাহায্য করেন। আচ্ছা, আমরা কোথায় ছিলাম? আবু বকরের। আসলে ফেরেশতা দেখা যায় না নাকি দেখা যাচ্ছে না? আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, কথা কি খারাপ লাগতেছে? একটু শোনেন। আপনি যদি ধৈর্য ধারণ করেন, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার সাথে আছে। আপনার সাথে যদি আল্লাহ তাআলা থাকে, পৃথিবীতে আর কোনো কিছু লাগে? মুসলিম কখনো কাউকে ভয় করে? কাকে ভয় করে?
শুধুমাত্র আল্লাহকে ভয় করে একজন মুসলিম, একজন তাকওয়াবান মুসলিম, সে একটা অ্যাটম বোম, সেই অ্যাটম বোমের চাইতেও বেশি শক্তিশালী। কিসের কারণে বলেন তো? কারণ সে আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে, অন্য কারো চক্ষু রক্ত কোনো কিছুই সে ভয় পায় না। বলি সুবহানাল্লাহ। এইরকম মুসলিম আমাদেরকে হতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটা এসে তাকে চেক করতে চাইলেন, পরীক্ষা করতে চাইলেন যে আবু বকর কেমন। আবু বকরকে এসে বলল, হে ভাই আবু বকর, আপনি কি আমাকে বলতে পারেন যে সব চাইতে বড় যে ফেরেশতা, সেই ফেরেশতা জিবরাইল এখন কোন জায়গায় আছে? আচ্ছা, প্রশ্নটা কঠিন না সহজ? কঠিন না সহজ? অনেক কঠিন, তাই না? জিবরাইল কোথায় আছে কি করে বলবে? এই প্রশ্নটা যখন তার কাছে ছুড়ে দেওয়া হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চক্ষুটা বন্ধ করলেন। চক্ষু বন্ধ করে চক্ষু খোলার সাথে সাথে সামনের যে ব্যক্তিটা ছিল সেই ব্যক্তিটার খপ করে তার হাত ধরে ফেলেছে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটাকে বলতেছে, ভাই আমার, আমি আবু বকর, আমার কাছে যখন তুমি জিজ্ঞাসা করলা জিবরাইল কোথায়, আমি চক্ষুটা বন্ধ করলাম, আমি সারা দুনিয়া তন্ন তন্ন করে আমি জিবরাইলকে খুঁজলাম। বলি সুবহানাল্লাহ। সারা দুনিয়া আমি খুঁজলাম, আসমান আমি খুঁজলাম, জান্নাত জাহান্নাম সব কিছু আমি খুঁজলাম। এটা কোন নবীর উম্মত, কোন নবীর সাহাবী? একজন নবীর সাহাবী, সে চক্ষু বন্ধ করে কয়েক সেকেন্ডের মধ্যে সারা দুনিয়া, আসমান, জমিন সব কিছু তন্ন তন্ন করে খুঁজে রাখার মতো পাওয়ার তার থেকে যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে কোন নবীর উম্মত আপনি? আমি কোন নবীর উম্মত? যে পাওয়ারফুল নবীর উম্মত, সেই পাওয়ারফুল কাজ আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? করতে ইচ্ছুক তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের লাস্ট যে স্পিচ, লাস্ট যে কথা ছিল, সেই কথা কি জানা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, "আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম।" নামাজ, নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না, আর তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে তোমরা খেয়াল রেখো। ভালো করে বুঝবেন, আমরা কিন্তু নামাজ, রোজা, ওকে ফাইন, আমরা কিন্তু করতেই থাকি, তাই না? কিন্তু আপনার অধীনস্থ যে ব্যক্তি, সেই ব্যক্তির ব্যাপারে আপনি খেয়াল রাখেন? আপনি ফ্যামিলির লিডার, আপনি একজন পুরুষ মানে কি আপনি ফ্যামিলির লিডার না? আপনার কথায় আপনার ওয়াইফ, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার অধীনস্থ যারা আছে সকলে আপনার কথা শুনতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, আপনার প্রতিষ্ঠানে যত এমপ্লয় আছে, যত ব্যক্তি ওখানে কাজ করে, সকলে আপনার অধীনস্থ। আপনি প্রিন্সিপাল, আপনি যদি তাদের সাথে মিসবিহেভ করেন, তাহলে ওমা মালাকাত আইমানুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাস্ট স্পিচ যেটা ছিল, সেটার পরিপন্থী কাজ আপনি করলেন। আপনার ফ্যামিলিতে আপনি যদি কাউকে শাসান, কোনোভাবে অন্যায়ভাবে কাউকে কোনো কিছু বলেন, কোনো অফিসার আপনি হেড, সেই হেড হয়ে আপনি যদি কাউকে শাসান, কোনো ইউপি চেয়ারম্যান আপনি, কোন পার্লামেন্ট মেম্বার আপনি, আপনার অধীনস্থ ব্যক্তিদেরকে আপনি যদি শাসান, অধীনস্থ ব্যক্তিদেরকে কোনোভাবে যদি আপনি তাদের সাথে খিয়ানত করে চলেন, তাহলে কিন্তু ওমা মালাকাত আইমানুকুম, এটার যে হিসাবটা, সেই হিসাবের মধ্যে পড়বেন না। সুতরাং আমরা যারা লিডারশিপে আছি, সেটা যে কোনো জায়গায় হোক না কেন, আপনার ফ্যামিলিতে হোক, আপনার ঘরে হোক, আপনার সমাজে হোক, আপনার রাষ্ট্রে হোক, যেখানে হোক না কেন, আপনি যদি পাওয়ারফুল লিডার হন, আপনাকে সেইভাবেই চলতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আসসালাত, আসসালাত, ওমা মালাকাত আইমানুকুম, যে কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শেষ জীবনে, তার জীবন যাবে যাবে অবস্থা, লাস্টের কথা, ফাতেমার কথা বলেননি, হাসান হুসেনকে যে এত ভালোবাসতেন তাদের কথা বলেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন, আসসালাত, আসসালাত, এ আমার উম্মতেরা, তোমরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। এই নামাজ আপনারা ছেড়ে দিবেন? নামাজ আদায় করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব গগনে, ঊর্ধ্বলোকে গিয়ে আল্লাহ তাআলার সাথে দিদার করেছি। আমার উম্মতেরা যারা নামাজ আদায় করবে, আমার মতো করে সে আল্লাহ তাআলার সাথে দিদার করবে। বলি সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটার হাত ধরে ফেলেছে। ধরে ফেলে বলতেছে, ভাইরে আমার, আমি আসমান জমিন সব কিছুই আমি খুঁজে ফেললাম, আমি জিব্রাইলকে তো পাই না। জান্নাতে খোঁজাখুঁজি করলাম, আমি তো জিব্রাইলকে পাই না। প্রথম আসমান আমি খোঁজাখুঁজি করলাম, আমি তো জিব্রাইলকে পাই না। দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইরকম করে চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত আমি খুঁজলাম, কিন্তু জিব্রাইলকে তো আমি পাই না। ভাইরে ভাই, আমার মনটা সাক্ষী দেয়, আমার সামনে যে ব্যক্তিটা বসে আছে, আমার মন বলতেছে, তুমি হচ্ছ সেই জিব্রাইল। জিব্রাইল নিজে মানুষের রূপ নিয়ে আবু বকরকে পরীক্ষা করার জন্য এখানে আসছিল। আবু বকর পাস না ফেল? আবু বকর ফেরেশতাকে দেখতে পারছে না পারে নাই? তাহলে ফেরেশতাকে দেখা যায় না যায় না? ফেরেশতাকে দেখা যায়, আমরা দেখতে পাই না। আবু বকরের মতো এবাদত বন্দেগীতে যদি আমরা যেতে পারি, তাহলে আমাদেরও আল্লাহ তাআলা সেই চক্ষুটা খুলে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন।
আপনার আমার যে চক্ষু আল্লাহ তাআলা দান করেছে, এই চক্ষুটা কত পাওয়ারফুল, এই চক্ষুটা কত বড় নিয়ামত। আমি আপনি যদি চিন্তা করি, একটু যদি বিবেক খাটিয়ে চিন্তা করি, আল্লাহ তাআলা আপনাকে কত নিয়ামতে ঘিরে রাখেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হুজুর আসছে, হুজুর আসছে,
আরে হুজুর আসছে, তাড়াতাড়ি আসছে ভাই, আসছে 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 হচ্ছে আসতেছে।
আসতেছে, আসতেছে ভাই।
আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধরে আসছে হুজুর আসে, যা হুজুর নিয়ে যাও, এই শেষে সবাই কোথায় চলে যাও, আপনারা হুজুর নিয়ে যাও, হুজুর নিয়ে যাও।
ভাই একটা খুব অসুস্থ, আপনারা তো জানেন যে সে উপস্থিত হয়েছে। হুজুর আসতেছে, বসেন বসেন, রাস্তাটা একটু ক্লিয়ার রাখেন, হুজুর আসতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, দিন ইসলাম, দিন ইসলাম, প্রধান বক্তার।